আর আপনি জানেন যে ডেলি আমার হাই কমিশন ডাইরেক্টলি যে জেনুইন পেশেন্ট আছে, যে জেনুইন অ্যাপ্লিকেন্ট আছে, ওনার সঙ্গে দেখা করেন আর ওনাকে ফেসিলিটেট করেন। সো আমি আবার আপিল করতে চাই আপনার থ্রু যে কোনো এজেন্টের কাছে মানুষ আহ, যাক নাই, সরাসরি উনি আমার অফিসে আসতে পারেন। যে ট্রান্সপারেন্ট ওয়ে আছে, যে স্ট্রেট ওয়ে আছে, উনি, আহ, যত সিম্পল ফি আছে এক হাজার টাকা ফি ফি দিয়ে ডাইরেক্ট জমা করেন, উনি ভিসা পাবেন। ফেক ডকুমেন্ট যদি অ্যাটাচ করবে, কোনো কোনো দুর্নীতি করবে, উনি ধরা পড়বে। আমি আম- আমার যে স্টাফ আছে উনি অনেক স্ট্রিক্ট স্ক্রুটনি করে, উনি জানতে পারে কোন ডকুমেন্ট ফেক আছে, কোন ডকুমেন্ট সহি আছে। ফেক ডকুমেন্ট থাকলে ভিসা পাবে না, সত্যি ডকুমেন্ট হলে অবশ্যই ভিসা পাবে। Thank you.